আজকে নিয়ে হাজির হয়েছে পোকো একটি পাওয়ারফুল স্মার্টফোন poco f7। এই ফোনটিতে রয়েছে বিশাল AMOLED ডিসপ্লে, Snapdragon 8s Gen 3 chipset, 90 ওয়াটের ফাস্ট চার্জিং, আরও অনেক চমক। চলুন দেখে নেওয়া যাক poco f7 আসলে কেমন। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিও। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চলুন প্রথম ডিজাইন এবং ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। poco f7 এর ডিজাইন এক কথায় অসাধারণ। পিছনে গ্লাস ফিনিশ, সাইডে মেটাল ফ্রেম, হাতে নিলে একদম প্রিমিয়াম ফিল আসে। তবে ফোনটি হালকা ভারী, এর ওজন প্রায় 222 গ্রাম। এতে ইউজ করা হয়েছে 6.67 ইঞ্চির 1.5K covered AMOLED ডিসপ্লে, যার রিফ্রেশ রেট 120 হার্জ। স্ক্রিনে রয়েছে HDR10+, Dolby vision support, এ পিক ব্রাইটনেস 3200 নিটস, যা খুবই উজ্জ্বল, রোদে স্পষ্ট দেখা যায় আর কালার কন্ট্রাস্ট অসাধারণ। চলুন এবার পারফরমেন্স নিয়ে কথা বলা যাক। এই ফোনে রয়েছে Qualcomm Snapdragon 8s Gen 3 chipset. এটি একটি 8 ন্যানোমিটার ভিত্তিক অক্টো কোর চিপ, যার টপ ক্লক স্পিড 3.21 গিগাহার্জ। এছাড়াও রয়েছে 12 GB LPDDR5X RAM এবং 256 বা 512 জিবি UFS 4.0 storage. এই কম্বিনেশনে ফোনটি করে তোলে দুর্দান্ত দ্রুত। যার মোবাইলে গেম খেলে, যেমন ফ্রি ফায়ার, পাবজি, তারপর কল অফ ডিউটি, তাদের জন্য এই ফোনটা খুব উপযোগী। সাথে রয়েছে কোয়ালকম 4.0 কুলিং সিস্টেম, যা ফোনকে গরম হওয়া থেকে রক্ষা করে। চলুন এবার ক্যামেরা নিয়ে কথা বলা যাক। পিছনে রয়েছে dual camera set up, 50 megapixel primary sensor plus 8 megapixel ultra wide. Day লাইটের ছবি খুব শার্প আর কালারফুল আসে, তবে নাইট মোডে ফলাফল মাঝারি মানের। ভিডিও রেকর্ড 4K resolution, যা এই দামে অসাধারণ ব্যাপার। সেলফির জন্য ইউজ করা হয়েছে 20 megapixel front camera. Video call কিংবা সেলফি দুই ক্ষেত্রে ভালো রেজাল্ট পাওয়া যায়। চলুন এবার ব্যাটারি এবং চার্জিং নিয়ে কথা বলা যাক। এই ফোনে রয়েছে 5500 এমএএইচ ব্যাটারি, যা একটি দিন অনায়াসেই পার করে দেবে। হাতে পাচ্ছেন 90 ওয়াটের ফাস্ট চার্জিং, যা দিয়ে মাত্র 30 থেকে 35 মিনিটে 80% চার্জ হয়ে যাবে। এছাড়া রয়েছে রিভার্স চার্জিং সিস্টেম, যেটা দিয়ে আপনি অন্য ডিভাইসেও চার্জ দিতে পারবেন। চলুন এবার আদার ফিচার নিয়ে কথা বলা যাক। In display fingerprint sensor, AI face unlock system, IP64 rating, মানে পানি ও ধুলাবালি প্রতিরোধে সক্ষম, অ্যান্ড্রয়েড 14 ভিত্তিক Hyper OS, WiFi 7, Bluetooth 5.3, NFC, stereo speaker, USB Type C 3.2, sound এবং কানেক্টিভিটি অনেক ভালো। চলুন এবার কিছু ভালো দিক নিয়ে কথা বলা যাক। শক্তিশালী চিপসেট ও পারফরমেন্স, দুর্দান্ত ডিসপ্লে, 1.5K covered AMOLED, 90 ওয়াটের fast charging, latest connectivity support এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, IP68 rating. চলুন এবার কিছু খারাপ দিক তুলে ধরার চেষ্টা করি। ফোনটি কিছুটা ভারী, ওআইএস নেই, ফলে ভিডিওতে স্টেবিলাইজেশন কম, নাইট ফটোগ্রাফিতেও ক্যামেরা মাঝারি মানের।
আজকের ভিডিওটা এতটুকু ছিল। তো একটু আবার যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। নতুন নতুন টেক রিভিউ পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর কোন রিভিউ পেতে চান তা আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।